আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজারে। এখান থেকে আজকে আপনাদেরকে মা মেয়ে অথবা দুই বোন ম্যাচিং কর্সেট দেখাবো। তো এটা হচ্ছে আপনার আফগানি কর্সেটটা, যেটা আপনাদের অনেক পরিচিত। এটা প্রিন্টের অংশটা হবে রয়্যাল সিল্ক, আর এক কালারটা হবে চেরি জর্জেট, তাই না?
হুম।
সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আফগানি সালোয়ার, যেটা প্রিন্টের মধ্যে হবে, ঠিক আছে, রয়্যাল সিল্ক কাপড় দিয়ে। তবে এটার বডি সাইজ কত হবে?
এটা আপনার 32 থেকে 36।
32 থেকে 36। এটার দাম কত পড়ছে?
এটা 850।
850। এটা কালারগুলো আমরা দেখাবো, ওই ছোটদেরটা আর কি কালার দেখাই।
আচ্ছা, এটা কালার, আচ্ছা, কালো আছে, এর সাথে আপনার সেম পায়জামা আছে।
এই যেটা হচ্ছে ব্ল্যাকটা, সাথে এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 850।
850।
এটা একটা হচ্ছে অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি 850।
হ্যাঁ, সেম।
আর একটা আছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 850 টাকা।
50।
দেন আরেকটা হবে sea green colour, same price 850 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 50।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে বড়দের, ঠিক আছে, এটা বড়দেরটা, এটা একটু নাও তো আলাদা।
হ্যাঁ, বড়
এটা হচ্ছে মেরুনটা দেখাচ্ছি, এই সাইডে রাখেন মেরুনটা। এটা কিন্তু মা মেয়ে চাইলে দুই বোন ম্যাচিং চাইলে নিতে পারবেন। সো এটা মেরুন কালার, এটার সাথে সালোয়ারটা হবে একই প্রিন্টেড।
সেম সালোয়ার। হ্যাঁ, প্রিন্টেড।
প্রাইসটা কত ভাই এটা?
এটা 1050।
1050। কালারগুলো দেখাচ্ছি, এই যে অলিভ কালার, হাতাটা প্রিন্টের, সাথে সালোয়ার হবে, প্রাইসটা একই থাকবে।
হ্যাঁ,
এটা বেগুনি কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, 1000 টাকা প্রাইস পড়বে, সরি 1050।
1050। হ্যাঁ,
আর ছোটদেরটা যেন কত বললেন ভাইয়া?
850।
850, 1050, 850, ঠিক আছে। আরেকটা কালার হবে এই যে ব্ল্যাক এর মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার আছে, দামটা একই থাকবে।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট নিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট আছে হচ্ছে এটা মেরুন কালারের মধ্যে, এটা সালোয়ারটা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা, দামটা একই 1050। আচ্ছা, লাস্ট অন একটা কোর্সেট আছে, এটা শুধু বড়দেরই, এটা চিকেন কোর্সেটটা, ঠিক আছে, চিকেন কর্সেট, এটা সম্পূর্ণ হচ্ছে চিকেন কাজের মধ্যে, ভিতরে কি ইনার থাকবে না, ফ্রন্ট সাইডে ইনার থাকবে, কারণ ফ্রন্ট সাইডে এটা চিকেন কাজ তো ফাঁকা ফাঁকা, এই জন্য ফ্রন্ট সাইডে ইনার থাকবে।
এখন দেখবো। হ্যাঁ, কামিজ। হ্যাঁ, ইনার আছে,
আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে আবার একটা প্যানেল থাকছে।
পায়জামা।
এটার দাম কত ভাইয়া?
এটা আপনার 900।
900। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সিভিট কালার, প্রাইসটা একই, মাত্র 900 টাকা।
হ্যাঁ, অনলি 900। হ্যাঁ, এটা দুইটাই কালার, আর এটা ডিজাইনটা আবার চেঞ্জ আছে।
এই যেটাও খুব, এটার ডিজাইনটাও চেঞ্জ বলতে কি, এটার গলায় হাতায় মাল্টি কালারের লেস হবে, জামার নিচে এবং সালোয়ারের নিচে।
হ্যাঁ, লেস আছে।
এটার প্রাইস কত?
এটা আপনার 900।
900। সাইজ কত এটা?
এটা 38 থেকে 44।
38 থেকে 44। বেগুনি কালার, এটা পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার।
সেম সালোয়ার আছে।
আচ্ছা, আরেকটা হবে ইয়েলো কালার, দামটা পড়ছে এটা 900 টাকা, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি মাত্র 900 টাকা।
900।
এটা আছে হোয়াইট কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 900। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা মিন্ট কালার, একই প্রাইস 900 টাকা।
900 টাকা।
ওকে, সাথে সেম সালোয়ার। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন পিজি বাজার, যেটা হচ্ছে 4/50 ইসলামিকার পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।